আমরা মিলাদুন্নবী নবী রসমের আওয়াজ মিলাদুল আমরা পালন করি না আমরা নির্দিষ্ট টাইমে মিলাদ ছড়িলাম মিলাদ কে আমরা করি না আর নির্দিষ্ট টাইমে মিলাদুল নবী অনুষ্ঠান আমরা করি না আমরা 12 মাস মিলাদুল করি ঠিক ঠিক কন না যেই নবীর আগমনে যেই নবীর আগমনে দিন পেয়েছি ইসলাম পেয়েছি আমার নবীর সাথে এই দিন সব কিছু নবীর সাথে জড়িত

আল্লাহর উপরে নবীর উপরে ইমান আনতে হবে বোঝার চেষ্টা করবেন খামখিয়ালি কথা বললে হবে নাকি ভাই হাজরি এজন্য আমরা আল্লাহকে মানি রসুলকে মানি মানি কি মানি না আমরা রসুলের এবাদত করি না আমরা আল্লাহর এবাদত করি আমরা কোনো পীরের এবাদত করি না আমরা কোনো ব্যক্তির এবাদত করি না আমরা একমাত্র আল্লাহর এবাদত করি ও আবুদ রব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন আল্লাহ পাকের সাদ করে দেন হে নবী আল্লাশক থাকেন বলেন না আল্লাহর এবাদত করি কারি আল্লাহর এবাদত করি অন্য কোন ব্যক্তি বা কারো করি না আল্লাহর তিনি আর নবীজিকে অনুসরণ ভালোবাসা এটা ইমানের মৌলিক বিষয় কারণ অনেকে বলে যে আমরা আল্লাহর ইবাদত করি অবশ্যই আমরা আল্লাহর করি আল্লাহ কি বলছেন

বলেন আমরা আল্লাহকে পাইতে চাই আল্লাহকে ভালোবাসতে চাই আল্লাহ কি বলছেন যে সে যেন আপনার ইত্তেবা করে আপনাকে ভালোবাসে ফাতাবি ইউন ইহিবুকুমুল্লাহ বলেন না সুবহানাল্লাহ হাজিনিন আমরা যে আল্লাহকে পেতে যাই সেদের রসুলকে রাসূলকে ভালোবাসে সে তো রাসূলের ইত্তেবা করে যে আল্লাহকে ভালোবাসতে চায় সেদের রসুলকে রাসূলকে ভালোবাসে বলেন না আল্লাহকে যে পেতে চায়

নবীজির সাত করেছেন ততক্ষণ পর্যন্ত তুমি মোমেনে কামেল হইতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার পিতা মাতার সন্তান সন্ততি সব চাইতে আমি নবী মোহাম্মদ রসুল্লাহ ভালোবাসতে না পারবে তুমি মোমেনে কামেল হইতে পারবে সহজ কথা ভাই কি ভাই সহজ কথা আমরা কি মোমেনে কামের হইতে চাই জীবনটাতে কি নবীকে কি ভালোবাসবো কে কে বাসবো না রায় আল্লাহ কবুল কবুল আমিন ভাইরা আমার রসমে রেওয়াজ মিলার আমরা পালন করতে চাই না আমরা আমলের মাধ্যমে মিলার উদযাপন করতে চাই কে কে রাজি না রায় আল্লাহ কবুল করবে না আমি কারণ আজকাল দেখা যায় নবীকে ভালোবাসি সুন্নি দাবি করি অথচ নবীজির সুন্নাত নবীজির আমল আখলাখ আমাদের মধ্যে নাই আসি কি নেই কি তাই সুন্নি বললে হবে না কি ভাই এটা কি লেখলি কি পোস্টারে হয়ে যায় সুন্নি কাগজে সুন্নি লেখলে হয়ে যায় বলেন তো বাবা কাগজে কি সুন্নি লেখলে হয়ে যায় রঙিন কাগজে তো আমেক রং একটু মুখে দেন তো কেমন লাগে কি ভাই কাগজে রং লাগাইয়া এটা কেমন লাগে মজা লাগে মজা লাগে না এটা ভুল কথা কাগজে রঙিন রঙিন আর্ট করে সে আম মুখে দিলে মজা লাগবে না মোবাইলের মধ্যে তামের পিকচার দিয়ে মুখে দিলে কি মজা লাগবে নাকি কি ভাই মজা লাগবে নাকি এটা হলো আমল এজন্য নামে শুননি নয় কাদের শুননি আমরা চাই কে কে চাই না রায় তাকবীর না রায় তাকবীর বুঝবেন সরসিনা শরীফ আমরা বলি আমরা শরীয়তি শুননি আমরা বেদাতি শুননি না কথা বোঝার চেষ্টা করবেন কারণ শুননি দাবিদার শরীয়তিও আছে বেদাতিও আছে আমরা বেদাতি না আমরা আমরা শরীয়তি আমরা কি বলুন আমরা কি আপনারা কি শরীয়তি হইতে চান না বেদাতি হইতে চান কে কে সরিয়ে দিতে চান না রায় থাকবি আল্লাহ কবুল কর